দেখি দেখি তোমার কাভারটা দেখি, iPhone এর নতুন কাভার।
খাবার এই যে। হুম,
বাহ, কাভার তো সেই একদম সিক্সটিন প্রো ম্যাক্সের সাথে গেছে, তোমার সাথেও গেছে। তুমি ফুল ভালোবাসো।
খারাপ আমার কাছে মনে হয় আমি ডায়মন্ডের কাভার কিনছি। তুমি
ডায়মন্ডের iPhone এর সিক্সটিন প্রো ম্যাক্সের কাভার।
ইয়েস, তুমি তো আমার দিতা না কোনোদিন কিনা ডায়মন্ডের নাকর আংটি খানর গলার, তার আমি খাবার অর্ডার দিলাইছি।
এটানো অকাত নাই আমার, অকাত হইলে দিমুনে। ডায়মন্ড না, হীরার দিমুনে।
কোনোদিন হইব না। হীরা না, আমার ডায়মন্ড বাদ লাগে।
ডায়মন্ড ভালো লাগে না। তার আমরা চলো ডায়মন্ড আর হীরা হলে মাইল লাগে,
এটা না, আমার কিচ্ছু লাগে না।
দেওয়ার আগে মাইল লাগে না।
তুমি যে আমার একটা iPhone দিছো আমি খুশি, আর কিছু লাগে না, বুঝছো?
কতটা কতটা ডায়মন্ডের দাম ওটা জানো নি? কতটা নাকর ডায়মন্ডের দাম হাতের মাঝে লইয়া গুড্ডায় তুমি জানো নি?
কতটা
পাঁচ হাজার দশ হাজারের ডায়মন্ডের খানের রিং মিলে, নাকের ফুল মিলে পাঁচ হাজার দশ হাজারও মিলে।
হ্যাঁ,
আর এগুলো তুমি কত লইয়া গুড্ডায়? এক লাখ আশি হাজার লইয়া গুড্ডায়
তে আমি একটা নাকর ডায়মন্ড কিনতাম, ঢাকাত গেলে আমার কিনে দিবে।
নাকর।
হুম, সত্যি দিবে না, আমার যে ইচ্ছা ডায়মন্ড না করে আর কিছু লাগে না আমার, না করো তা ভালো পাই।
আচ্ছা ওকে ঠিক আছে,
আর কিছু প্রশ্ন?
আর কোনো প্রশ্ন নাই। iPhone সিক্সটিন প্রো ম্যাক্স চালাই কিরকম লাগে ওটা তো কইলাই না সবরে।
খুব বেশি ভাল লাগে, খুব বেশি ভাল লাগে, খুব বেশি।
তুমি কিতা কিতা পারো ফোনের মধ্যে করতাই দেখি কছে, কিতা কিতা
সবটা পারি। এই যে দেখো, আমি কিছু করাম না, এই দেখো মা, বাস সবটা পারি।
মানে তোমার মুখ দিকে খুলে গেছে, লক লাগে না?
ইয়েস। না, আমার মুখ দেখলে আমার মোবাইলে হয় ওপেন গো।
সিলেটি সুন্দরীর মুখ দেখলে সিক্সটিন প্রো ম্যাক্সে ওপেন গ। হ্যাঁ, তোমার মুখ দেখলে আর কিতা পারো দেখি, একটা পাইলাম।
আর কি দা কল দিতাম পারি, আর কিছু না, ভিডিও দেখি।
আর
ও সবাই আমার পেজ দেখো, সিলেটি সুন্দরী আমার পেজ।
এটা হচ্ছে ওনার পেজ না নি, ম্যাডামের পেজ।
ইয়েস, এটা আমার পেজ মিস। আর কিতা আর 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 একটা জিনিস, আমার টিকটক আছে, দেখতেন টিকটক?
টিকটক আছে নি তোমার? দেখি দেখি ম্যাডাম আপনার টিকটক।
এই যে আমার টিকটক,
ও দেখি দেখি টিকটকটা দেখি।
এই যে এই যে এই যে।
এই যে টিকটক, ম্যাডামের টিকটক সেই।
আর কিতা আছে? আমার ইউটিউব আছে একটা, আমার ইউটিউব
ইউটিউব দেখি তোমার, তোমার এক সিক্সটিন প্রো ম্যাক্স অত তো আছে নি তোমার? এত তো আমার ফিফটিন প্রো ম্যাক্সও নাই।
বল দেখাই কই আমার টিকটক ইয়ে গেল কিতা, আমার ইউটিউব খুঁজলাম।
কিতা খুঁজো? ইউটিউব খুঁজে পাও না মোবাইলের মধ্যে?
তুমি নো উল্টা পাল্টা করিলা রে গো আমার টিকটক ইয়ো ফেসবুক।
দেখো আমার নিজে পাও না কেন? হুম, টাইম পাইম।
বাদ দাও, তো আনতে দিলে তো আমারে আনতাম।
আল্লাহ, ও টিকটক ইয়ো কিতা আমার ইউটিউব বানাত গিয়া তাই হার্ড স্টক। সবাই আমার ইউটিউব ফলো করবা, কারণ আমি খুব আমি চাই একটা পাহাড়ির মিষ্টি লেখো, পাহাড়ির মিষ্টি।
কিতা লাগতাম খরচ বাদ লিখে দে বেঙ্গর মিষ্টি তান ইউটিউব চ্যানেল গাইস।
আহ দেখো আমার দেখো কিলা লেখন, তারপরে আমার ইয়ে করবা, আমার ইউটিউবে গিয়ে সবাই ফলো দিব।
পা ধরবেন
ধরো তাই গেলাম পাগলা
পা এই যে দুই নম্বরটা ক্লিক করো,
দিলাম
হ্যাঁ ক্লিক করো। সাবস্ক্রাইব করা নাই দেখি তোমার চ্যানেল। ইয়া আজ পর্যন্ত তোমার চ্যানেল আমি সাবস্ক্রাইবও করছি না, আমার বউর চ্যানেল আমি আজ পর্যন্ত সাবস্ক্রাইব করছি না।
খরা। আল্লাহ, তুমি এতে
এর চেয়ে দুঃখজনক কথা আর কি তা।
দেখাই
দেখাও দেখাও,
এই
এই যে আমার ওয়াইফের
এই যে আমার ইউটিউব চ্যানেল। আর কত থোড়াই গেলে এক লাখ হয়ে যাব, সকাল এক লাখ বানাইয়া দিলাম আমার ইউটিউব চ্যানেল।
আর কিছু সাবস্ক্রাইবার হইলে এক লক্ষ ফলোয়ার হয়ে যাব সিলেটি সুন্দরীর পাহাড়ির মিষ্টির। সবাই যাইন গিয়া পাহাড়ির মিষ্টির এই দেখো তান।
এত শখ আসলো যে বার্থডে। এই আমার বয়স
আচ্ছা এসব বন্ধ করো, নেও তোমার ফোন।
দূর নাই নাই, সুন্দরী সুন্দরী নাই।
নাই নি অতটুকুই পারো, খালি এই যে ইউটিউবে যাইতাই আর তোমার লক খুলতাই, মুখ দেখলেই খুলিলাই, ক্যামেরা যেতে আর কল দিতাই,
অয় আর কিতা করতাম আমি, আর কিছু ইচ্ছা নাই আমার তো, আর কিছুর ইচ্ছা নাই আমার।
আর তো কোনো ইচ্ছা নাই। নাই
আর কিতা শিখতাম না, আর কিছু শিখা।
আর কিছু শেখা লাগে না, অতটুকুই পারো তুমি, খালি লক খুলতাই, ইউটিউবে ঢুকতাই, ফটো তুলতাই, ফেসবুক যাইতাই, টিকটক দেখতাই, আর কিছু লাগে না।
অয় ফেসবুক, টিকটক, বাস এনাফ, লাগে না।
ও ওটাই যথেষ্ট।
এইব এই চলবে।
চলো, সাবাস বেড়ি, সাব্বাস বেড়ি।
আবাস আবাস চলে যাচ্ছি।